So এই গাইস, তোমরা কীরকম আছো? আজকে তোমরা ভালোই আছো, ভালো না থাকলেও আজকে সেটা।
বিরাট চলো আমি আমার মতো। So guys Fainally guys ready হয়ে গেছে, দেখবা তোমরা। ঠিক আছে, বানিয়ে নিয়েছে, ঠিক আছে। সেরকম বড় বড় করছে না, এমনি জাস্ট কি সব চেঞ্জ চেঞ্জ করে ওইগুলো। আর মেয়ের বাড়িতে হলো, বাড়ির থেকে ভাই ডাক দিলো, বললো যা হচ্ছে হইতে হয়েছে ভুল, এবার করে নি, তার জন্য আমাদের বাড়িতে তুললো, ঠিক আছে। আর গাইস সেটা জানো তো, এটা আমার রুম, ভিডিও তো আগে দেখেছো, এই রুমে থাকবো আমি আর আমার তোমাদের বৌদি। সো গাইস আমি তো এখানে রেডি হয়ে গেছি, ঠিক আছে। আর হচ্ছে ওই কাকিমার বাড়িতে সুইটি রেডি দিতে গেছে। তো আর এখানটার মধ্যে যেতে হবে।
হবমহে নিধিরাত্মা নিধি প্রতিগ হবমহে বসুমম সূর্য সম যম পদ সন্ধিভূতা
ওখানটা হচ্ছে গাইস বিয়েটা ওখানটা হবে, তোমাদের সব কিছু দেখাবো। আর চলো কন্টিনিউ করতে থাকো, স্কিপ করবো না গাইস। চলো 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 চলো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর
আরে
না, এখন বললে হবে না, ওটা করা যায় না।
ভালোবাসা,
ওটা ওটা করলে আরো নষ্ট, যেটা করা সেটা হচ্ছে যথা নিয়ম দেওয়া হয় সেটাই।
আজ ভরে যায় জীবন,
ওম নারায়ণ পরাদেব নারায়ণ পরাৎপরা নারায়ণ পরাদেব নমঃ।
ভরে যায় কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
চতুর্বদন সপ্তস্ত ঠিক আছে, কিন্তু ইয়ের জন্য করতে হবে, ধোয়াগুলো হচ্ছে বেল কাঠের গামছাটা টানা বাহা বাহাত দিয়ে তুলে দেবে। হ্যাঁ, তুমি খুলে নাও, নম সিন্দুরং মনোরং দেবা শ্রীনাঞ্চ
আজকে পেলাম দুহাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
গতি ভব। আবার
আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
মন্ত্র আছে।
খুশির খাবে
গঙ্গারে মনোহারে মুরারে চরণায় বংশে রঙ্গতি
কিছু কিছু
সর্বমেবাতে শুক্রকর
চোখে ঝরা
বস। বস
আজ
এইবার এই হাতগুলো নিয়ে সামনে এখানে টাচ কর,
ছুঁয়ে
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
কিছু হাসি কিছু আশা,
দুজনে হাত জোড় করে বল। ভক্তিহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ যদর্চিতং পূর্ণং ভবেতু তৎসর্বং তৎপ্রসাদ। চলে এসো। এ প্রায় শেষের দিকে রে। আচ্ছা একটু হবে শোনা, বিষ সব বাধা কাটিয়ে
So guys so guys Fainally আমাদের বিয়েটা ঠিকঠাক করে হলো, ঠিক আছে। বাড়িতে হুটহাট করে মেনে নিলো, যাই হোক আমাদের বিয়েটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর গাইস তোমাদের একটাই কথা বলতে চাই যে জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো, ঠিক আছে। ছেড়ে যেও না, পাশে থেকো। সব বাড়ির থেকে বলো তোমরা মেনে নেয় না মেনে নেয় না, ঠিক মেনে নেবে, ঠিক আছে। সে যত কিছুই হয়ে যাক না কেন, সে ছেলে দিক দিয়ে হোক মেয়ে দিক দিয়ে হোক মেনে নেবে, ঠিক মেনে নেবে। আমার বাড়ির থেকেও মানছিল না, ওর বাড়ির থেকেও তো মানছিল না, তাহলে কী করে হলো আমরা? আমাদের মানে বুকে সাহস লাগতে থাকে। তুই ভাট বকতে যাস, কি বলতে না বল বল,
না, আমি কিছু না না বলবো না।
সাহস ছিল বিয়ে করার?
না ছিল না, কি করে হলো কি জানি।
এই আমারও ছিল না, ওরও ছিল না, আমাদের বিয়ে করার কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে। একটা হুট করে একটা কিছু হয়েছিল, হয়ে তারপর ঘুরতে গেছিলাম আমরা, ওখান থেকে আমরা বিয়ের ফিস্ট করেছিলাম, ঠিক আছে।
কিছু না, ঘুরতে গেছিলাম।
আমরা যাই হোক এগুলো পরে বল আলোচনা করা যায় ওখানে। যাই হোক আমাদের কীরকম লাগছে কমেন্টে জানিও। আর এরপর থেকে আমাদের চ্যানেলটার নাম তো তোমরা জানো যে RakeshSweety lifestyle, ঠিক আছে। সো ডেইলি ব্লগ আসতে থাকবে, ডেইলি ভিডিও আসতে থাকবে। সো সাথে থাকো, পাশে থাকো, আর হাসতে থাকো, বাঁচতে থাকো, কি তাই তো
এটা কার ডায়লগ?
জানি না। সো গাইস
রাখো।
দেখো অনেক রাত হয়ে গেছে, কিছু খাইও নি, ঠিক আছে। ও কিছু খায়নি, আমিও কিছু খাইনি। এখন হচ্ছে গিলতে যাবো, মানে খেতে যাবো।
খেতে যাবো,
খেতে যাবো।
খুব খিদে পেয়েছে।
So tata, bye bye, love you. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগের সাথে। আর যেতে যেতে একটাই কথা বলতে চাই, যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তো বিয়ে করার ক্ষমতা রাখো গাইজ, বিয়ে করার ক্ষমতা রাখো।
হুম,
পরিবার কেউ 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 কোনো কিছু বলবে না, ঠিক আছে? ঠিক লাস্টে মানিয়ে নেবে, তোমরা
বিয়ে করে নেবো।
বিয়ে করে নেবা। যদি কাজও না করো তবে বিয়ে করে নেবা, এস করো এস। সো টাটা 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 টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা টাটা। আপনি কিছু বলবেন?
টাটা, ভালো থেকো।
টাটা।
চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন।